কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। দেখতে দেখতে আমাদের এক মাস চলে গেল এবং গত মাসে আমি তোমাদের ঠিক এরকম সময় এসে বলেছিলাম যে কোন কোন পরীক্ষাগুলো আছে। অনেকগুলো পরীক্ষা আমাদের হাত থেকে বেরিয়ে গেছে, তবুও এখনো অনেকগুলো পরীক্ষা আমাদের হাতে আছে। অনেকগুলো মানে সব পরীক্ষা আমাদের হাতে আছে ভাই। তো আজকে আমরা দেখে নেব যে আপকামিং এই বছরে কোন কোন পরীক্ষাগুলো আছে, এই মাসে আমরা কোন কোন ফর্ম ফিল আপ করতে পারি এবং এই বছরে আগামী 7-8 মাসের মধ্যে যদি তুমি চাকরি চাও তাহলে কোন এক্সামগুলোকে টার্গেট করবে, সম্পূর্ণ তথ্য দেবো এই ভিডিওতে। যার যে জিনিসটা দরকার নিচে টাইম স্ট্যাম্প দেওয়া আছে সেই হিসাবে দেখে নেবো এবং সব থেকে সেরা চাকরির খবর সবার আগে পেতে Adda247 Bengali কে কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইবটা করে নিও। তো চলো আমরা শুরু করছি আমাদের আজকের ক্লাস, যেখানে আমরা প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখবো যে কোন জায়গাগুলোকে বা কোন পরীক্ষাগুলো আমাদের সামনে আছে। তোমরা চারটে জব দেখে ভয় পেয়ে যেও না ভাই, কারণ এই প্রত্যেকটা জবের আন্ডারে এক একটা সেগমেন্ট আকারে আছে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি 10th, 12th এবং গ্র্যাজুয়েশন, অর্থাৎ এই তিনটে ডিগ্রি যাদের আছে বা এই তিনটে শিক্ষাগত যোগ্যতায় কোন কোন পরীক্ষা আমাদের সামনে আছে। Let us start. চলো ফার্স্ট যে পরীক্ষাটার কথা আমি বলবো সেটা হচ্ছে ভাই রেলের আপকামিং এক্সাম। দেখো ভাই, তুমি যদি রেলের আপকামিং এক্সাম স্যার কি আছে এটা একটু বলো, তাহলে আমি বলবো যে দেখো রেলে এনটিপিসি সামনে পরীক্ষা আছে, ফর্ম ফিল আপ নেই, তো আমি সেইটার কথা এখানে বলছি না। আমি এখানে বলছি সেই সমস্ত পরীক্ষা যেটা সামনে আসতে চলেছে। একটা হচ্ছে RRB group D. RRB group D নিয়ে সম্পূর্ণ তথ্য কি আছে না আছে, সেফ স্কোর হ্যানা ত্যানা পুরোটা নিয়ে ডিটেল ভিডিও আমাদের চ্যানেলে পাবে, আমি দেখে দেবো কোথা থেকে পাবে। এবং এই আরআরবি গ্রুপ ডি 23/1 থেকে 22/2 হচ্ছে ফর্ম ফিল আপ করার সঠিক সময় এবং এর পরীক্ষা আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না, বাট মোটামুটি ধরে নাও মে জুন মাসে কিন্তু এর পরীক্ষাটা আমরা দেখতে পারি। এনটিপিসির পরীক্ষা কবে হবে স্যার? এনটিপিসির পরীক্ষা এপ্রিলের আগে কোনো চান্স নেই, মার্চ এপ্রিল। আরআরবি গ্রুপ ডির পরীক্ষা মে জুন, জুন মাসে হওয়ার চান্স সব থেকে বেশি এবং এএলপির নোটিফিকেশন কিন্তু ফেব্রুয়ারি মার্চে আসার চান্স আছে। তো রেলের সামনে দুটো নোটিফিকেশন আমাদের আসবে, একটা তো আরআরবি গ্রুপ ডি চলে এসেছে, আরেকটা হচ্ছে এএলপি ফেব্রুয়ারি মার্চ। স্যার 2025-এর এনটিপিসি কবে হবে? যতদিন না 2024-এর এনটিপিসির এক্সামটা হচ্ছে ততদিন আমরা বলতে পারছি না কবে হবে, হয়তো নেক্সট মাসে বা তার আগেই সুদীপ্ত স্যার বা আমি এসে তোমাদের জানিয়ে দেবো যে কবে আমাদের নেক্সট পরীক্ষা হবে রেলের। ঠিক আছে বস? এবার প্রবলেমটা হচ্ছে যে স্যার আমরা যে এই পরীক্ষাগুলোর প্রিপারেশনটা কোত্থেকে নেব? দেখো ফার্স্ট অফ অল তুমি যদি রেলের প্রিপারেশন নাও আর ফ্রি এর জন্য আমাদের রেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তো একটা প্রচুর বড় ভাই পাপ করে ফেলেছো ভাই। অবশ্যই রেল চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, দেখবে এইখানে কত অসাধারণ অসাধারণ ভিডিও করে দেওয়া আছে। কারণ এইখানে গ্রুপ ডি রিলেটেড যা যা আছে, পুলিশ রিলেটেড যা যা আছে, অসাধারণ জিনিস। দেখো আরআরবি গ্রুপ ডিতে কোন অঙ্কগুলো করলে তোমার ফুল স্কোর হবে, এই পুরো জিনিস ডিটেলসে কিন্তু ভাই করে দেওয়া আছে, স্যালারি থেকে শুরু করে সমস্ত কিছু। তো যারা একদম প্রপারলি প্রিপারেশন চাও, অবশ্যই এই ক্লাসটা বা এইখানের এই চ্যানেলের ক্লাসগুলো তোমরা ফ্রিতে দেখতে পারো। দেখো এখানে নতুন সিরিজ শুরু হয়েছে, আনলক সিরিজ, অসাধারণ যাচ্ছে, তো এটা তোমরা দেখতে পারো। এবার তোমরা যদি বলো যে না স্যার আমরা আরেকটু বেটারমেন্টের জন্য কম সময়ে কয়েনসাইজ ভাবে পড়াশোনাটা করতে চাই, তাহলে যদি আমাদের ক্লাস দেখে ভালো লাগে, আমাদের আরআরবি গ্রুপ ডি ব্যাচে তোমরা আসতে পারো ভাই। কি করে ব্যাচে আসবে আমি বলে দেবো, ফার্স্টে দেখিয়ে দিই ভাই। ব্যাচে 250 ঘন্টা লাইভ ক্লাস আছে, মক টেস্ট আছে, ইবুক আছে, ভিডিও কোর্স আছে অনেকগুলো। দেখো ভিডিও কোর্স আছে আমাদের এখানে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের মধ্যে দেখো অ্যালজেব্রার পুরো কোর্স দেওয়া আছে, নাম্বার সিস্টেমের পুরো কোর্স দেওয়া আছে, তো কোঅর্ডিনেট জিওমেট্রির পুরো কোর্স তোমাদের দেওয়া আছে। এই সমস্ত জিনিসগুলো এখানে দেওয়া আছে। এছাড়া বিভিন্ন চ্যাপ্টারে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা ধরে ধরে ক্লাস হবে। ম্যাথের ক্লাসটা এখানে দেখা যাচ্ছে না, অ্যাড হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এবং এছাড়া হার্ড কপি বই টই অনেক কিছু কিন্তু তোমাদের বাড়িতে এখানে যাবে। দেখো দুটো হার্ড কপি বই, অনেক কিছু কিন্তু তোমাদের বাড়িতে যাবে। অর্থাৎ এক্সামটা পাশ করার জন্য কম টাইমের মধ্যে ফুল প্রিপারেশন করার জন্য কি দরকার পুরো জিনিসটা কিন্তু এই ব্যাচে হবে ভাই। তো এই যদি কেউ আরআরবি গ্রুপ ডিটাকে টার্গেট করো, নিয়ে নিতে পারো। দাম এখন কম আছে, 1928 টাকা দাম পড়বে। কিভাবে কিনবে আমি পরে বলে দিচ্ছি, ঠিক আছে? ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, অ্যাপ থেকে নিলে দাম কম পড়বে। ওকে ভাই, তো এই দুটো জিনিস আমরা ফার্স্টে দেখে নিলাম যে সামনে রেলের এই এই চাকরি আছে, কিভাবে তার প্রিপারেশন নেব সেটা। চল এবার আমরা চলে যাচ্ছি জব নাম্বার 2-তে। জব নাম্বার 2 আমাদের কি আছে ভাই? জব নাম্বার 2 আছে West Bengal cooperative service. Paschimbanga সরকারের হঠাৎ করে টনক নড়েছে যে ভাই সামনে তো ভোট আছে, এবার চাকরি বাকরি না দিতে পারলে ভাই আমরা শেষ। তো আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য পরপর অনেকগুলো ইন্ডিকেটিভ নোটিফিকেশন বার করে দিল। তারপরে পশ্চিমবঙ্গ সরকার একটা ক্যালেন্ডার প্রকাশ করেছে, যেখানে 2025 সালের কোন কোন এক্সাম হবে সমস্ত কিছু দেওয়া আছে। যদিও আমি তোমাদের ভাই যে সকল ভাই বোনেরা আমাদের আছো এবং যে সকল ভাই বোন 18 থেকে 28 কি 27 বছরের মধ্যে আছো, 18 থেকে 28 কি 27 বছরের মধ্যে আছো, ইউআর ক্যান্ডিডেট বলছি, তারা প্লিজ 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 একটুখানি এসএসসি ব্যাংকের দিকে যাও। যদিও ব্যাংকের দিকে 28 বছরের পরে যাওয়াটা চাপ, বাট এসএসসি বা রেলের দিকে বা সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে একটুখানি তোমরা এসো ভাই। আরও নিচে যারা আছো 25 25, তারা তো অবশ্যই ব্যাংকের জন্য প্রিপারেশন নাও, কারণ পশ্চিমবঙ্গে বা west bengal এইখানে কবে পরীক্ষা দিয়ে কবে চাকরি পাবে কোনো গ্যারান্টি নেই ভাই। আমি বলছি মানে খারাপভাবে নিও না, অনেকে আমার এগেনস্টে চলে যেতে পারো, বাট তোমরা লাস্ট রেজাল্ট দেখো বা লাস্ট আপডেট দেখো, আমি সেই জন্য বলছি ভাই, কেন নিজের জীবনটাকে খরচ মানে খারাপ করবে? তোমরা প্রিপারেশন অবশ্যই নাও। এত অসাধারণ অসাধারণ পরীক্ষা আছে, WBCS এর বেরিয়েছে, ক্লার্কশিপ বেরিয়েছে, মিসলেনিয়াস বেরিয়েছে, MVI বেরিয়েছে, আইডিও বেরিয়েছে। তোমরা বলবে যে স্যার আমরা কি তাহলে এগুলোর পরীক্ষা দেবো না? অবশ্যই দেবে। ক্লার্কশিপের এক্সামও হয়েছে, আমাদের অনেকে পাশও করবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাট ফিউচার আমরা কেউ জানি না। কারেন্ট সময় আমাদের যে অবস্থা, যে কোনো ছেলে বা মেয়ের আমি বলবো যে ভাই তাকে তাড়াতাড়ি চাকরি পেতে হবে, তো তার জন্য একটুখানি সেন্ট্রাল গভর্নমেন্টটা তোমরা ফলো করার চেষ্টা করো। যাই হোক, যে চাকরিটা নিয়ে আমি এখন কথা বলবো west bengal কোঅপারেটিভ সার্ভিসের চাকরি ভাই। এজ লিমিট হচ্ছে 40 অবধি, 40 অবধি এজ লিমিট আছে ইউআরদের জন্য। এই west bengal কোঅপারেটিভ সার্ভিস 28/1 থেকে 27/2 তোমার ফর্ম ফিল আপ চলবে, এবং এসসি এসটি ওবিসিরা 45 বছর 43 বছর অবধি দিতে পারবে। স্যার এই চাকরিগুলোর জন্য বা পিএসসির যে এতগুলো নোটিফিকেশন বেরিয়েছে, আমি তো স্যার নতুন, আর আপনাদের ওপর ভরসা নেই, ফার্স্ট আপনাকে দেখছি, তাই ব্যাচ নিতে পারবো না। নর্মালি বলুন কোথার থেকে প্রিপারেশন নেব? তাহলে ফ্রি প্রিপারেশন যদি নিতে হয় অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এখানে সম্পূর্ণ জিনিস নিয়ে ভিডিও তোমাদের করে দেওয়া আছে, স্যারেরা করেছেন। Not only that, এখানে কিন্তু রেগুলার বেসিসে পিএসসির বিভিন্ন জিনিস নিয়ে ক্লাসেস হয়, not only PSC, SSC related ক্লাসও কিন্তু এখানে হয়। তো তোমরা কম্প্যাক্টভাবে এখান থেকে ক্লাস করতে পারবে। তো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নিচের সাবস্ক্রাইব বাটনটায় ছুঁড়ে মারো কিছু একটা, লাফিয়ে পড়ো, সাবস্ক্রাইব করে নাও, তোমাদের উপকার হবে। তারপরে চাকরি পেয়ে আনসাবস্ক্রাইব করে দিও, কোনো চাপ নেই। এবং এই চাকরিটার জন্য কি কি যোগ্যতা লাগবে ভাই, কিচ্ছু সেরকম নয়। দেখো এইখানে কমপ্লিট নোটিফিকেশন স্যার পুরো একটা কমপ্লিট ভিডিও করে দিয়েছেন সুমিত স্যার, তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে।
এখানে কি কি ক্যাডারে আমাদের আছে, ক্ল্যারিক্যাল ক্যাডার আমাদের আছে, কি ক্যাডারে আমাদের আছে, কোথায় কত ভ্যাকেন্সি আছে, কার কত বেসিক পে বা স্যালারি হবে, গ্রস পে কত হবে, পুরো ডিটেল নোটিফিকেশন এইখানে করে দেওয়া আছে। কোন কোন ব্যাংকে চাকরি হবে, কি হবে, পুরো জিনিস এখানে ভ্যাকেন্সি পুরো জিনিস এখানে বলে দেওয়া আছে এবং সুমিত স্যার কমপ্লিট ভিডিও করেছেন। তো এইটা তোমরা একটু দেখতে পারো, কারণ এইখানে যেটা বলে দেওয়া আছে এটা কিন্তু বহুদিন পর চাকরির নোটিফিকেশনটা বেরিয়েছে। 28/1 থেকে 27/2 ফর্ম ফিল আপের ডেট থাকবে। তো যারা এখনো এটা দেখোনি অবশ্যই এটা দেখে নিতে পারো। এবং প্রিপারেশনের জন্য আমাদের ফ্রি এর চ্যানেল তো আছেই। যদি কেউ চাও যে না স্যার আমি কমপ্লিট একসাথে প্রিপারেশন নেব, যদি পার্টিকুলার কোনো একটা সাবজেক্টের প্রিপারেশন হয়, কোনো একটা এক্সামের প্রিপারেশন হয়, তাহলে কোনো চাপ নেই, তাহলে আমাদের অন্যান্য ব্যাচ আছে, সেই ব্যাচগুলো নাও। কিন্তু যদি বলো যে স্যার আমার এমন একটা ব্যাচ চাই যেটা কম্প্যাক্ট ব্যাচ, পিএসসি মহাপ্যাক ব্যাচ, তাহলে আমি বলবো ভাই জেনকম স্মার্ট ব্যাচটা নিতে পারো। এটার দাম আরো কমে যাবে যদি Y349 code use করো তোমরা। এখানে টোটাল 282 ঘন্টা লাইভ ক্লাস পাবে, মক টেস্ট পাবে, ইবুকস পাবে। Not only that, এই ব্যাচে প্রিলিমস মেন্স সমস্ত কিছু কভার হবে। কারণ দেখো এই যে প্রিলিমসের স্টাডি প্ল্যানের সাথে মেন্সের স্টাডি প্ল্যানও কিন্তু এখানে ভাই অ্যাড করা আছে, মেন্সের স্টাডি প্ল্যানও কিন্তু এখানে অ্যাড করা আছে। তো কম্প্যাক্ট ভাবে যদি কোনো কিছু পড়তে চাও তাহলে ভাই আমাদের জেনকম স্মার্ট ব্যাচটা নিতে পারো। ক্লিয়ার ভাই? নেক্সট কোন চাকরি স্যার? নেক্সট আমরা যে চাকরিগুলোর কথা বলতে চলেছি বা যে চাকরির কথা আসবে সেটা হচ্ছে ব্যাংক। ভাই ব্যাংকের চাকরি কারেন্ট সিচুয়েশনে কিন্তু বেশ ভালোভাবে অনেকে টার্গেট করছে, বিশেষ করে যারা 25 বছর 26 বছর বয়স অব্দি। স্যার কেন? 2026 পর্যন্ত ব্যাংকে হিউজ ভর্তির সম্ভাবনা আছে। 25-26 এই সেশনে আরআরবি বলো, আইবিপিএস বলো, প্রচুর ভর্তির সম্ভাবনা আছে। এবং তোমরা প্রত্যেকে জানো যে ভাই ব্যাংক কেন করবে, কারণ ব্যাংক সব থেকে কম সময়ে তোমায় চাকরি দেয়, সব থেকে কম সিলেবাসে তোমায় চাকরি দেয়। মাত্র 4টে জিনিস এখানে পড়তে হয়, জিকে জিএস পিএস কোনো গল্প নেই। যারা জিকেতে উইক তাদের জন্য ব্যাংকিং অসাধারণ ভালো একটা পরীক্ষা। শুধু পড়তে হবে ভাই ম্যাথ, রিজনিং, ইংরাজি এবং কারেন্ট অ্যাফেয়ার্স বা ব্যাংকিং অ্যাওয়ারনেস, এই কয়েকটা জিনিস আমাদের জাস্ট পড়তে হয়। সুবিধা কি স্যার? বিশাল salary, fast promotion, home posting, not only that প্রত্যেকটা বছর পরীক্ষার গ্যারান্টি। 6টা পরীক্ষা টোটাল ব্যাংক সারা বছর নেবেই। SBI PO clerk, IBPS PO clerk, IBPS RRB PO clerk, 6টা পরীক্ষা নেবেই। আর যদি তুমি ব্যাংকিং সিলেবাসটা কমপ্লিট করে রাখো তাহলে এলআইসির যতগুলো পরীক্ষা আছে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার যা পরীক্ষা আছে তারতেও কিছুটা তোমার হেল্প হয়ে যায়। LIC radio, AAO assistant, food কর্পোরেশনের যে পরীক্ষাগুলো আছে তাতেও কিছুটা হেল্প হয়ে যায়।
তো এই যে বলেছে অফিসার স্কেল ওয়ানের পরীক্ষা আমার জুলাই মাসে প্রিলিমিনারি এক্সামিনেশন, তো জুলাই যদি আমরা টার্গেট করি, আমি ধরে নিলাম আমার হাতে 6 মাস আছে। 6 মাসে কি স্যার ব্যাংকিং সিলেবাস শেষ করা সম্ভব? প্রিলিমসটা অসাধারণভাবে সম্ভব, মেন্সটা কিছুটা হলেও সম্ভব, বাট যারা অলরেডি প্রিপারেশন নিয়ে এসছো তারা টার্গেট করো যে ভাই এই বছর আরআরবি হোক আইবিপিএস এ হোক যেন নিজের নাম দেখতে পাও। ক্লিয়ার ভাই? স্যার ব্যাংকের প্রিপারেশন কি করে নেব? সেম, যদি ফ্রি এর প্রিপারেশন চাও ব্যাংকিংয়ে ইউটিউবের ক্লাস আমাদের এখন তুলনায় কম হচ্ছে, কারণ ইংলিশের ক্লাস হচ্ছে। যখন আস্তে আস্তে পরীক্ষার কাছাকাছি চলে আসবে তখন আমরা আস্তে আস্তে আরো ব্যাংকিং ক্লাস নিয়ে চলে আসব। এখানে অপূর্ব স্যারের কিছু ব্যাংকের ক্লাস হয়েছে ভাই, এছাড়া এখন আমরা ব্যাংকের ক্লাস কিছু করাচ্ছি না। এসবিআই পিওর এখানে কিছু জিনিস বলে দেওয়া আছে, অপূর্ব স্যারের ইংরাজি ক্লাস কিছু আছে এসবিআই ক্লার্ক বা এসবিআই রিলেটেড। তো এই জিনিসগুলো এখন হচ্ছে, এছাড়া ব্যাংকিং এর ফ্রি এর ক্লাস এখন হচ্ছে না। বাট যদি কেউ চাও, আমাদের মানে অস্বাভাবিক সাকসেসফুল একটা ব্যাচ গত বছরে গেছে, সেটা হচ্ছে ব্যাংকিং ফাউন্ডেশন ব্যাচ। এই বছরেও আমাদের অনেকে চাকরি পেয়েছে এখান থেকে, আরআরবি পিওতে জয়েন করেছে, ক্লার্কে জয়েন করেছে, এবং আমরা স্বপ্ন দেখছি এবার এসবিআই পিওতে জয়েনিং দেওয়ার। তো এটা এখন আমাদের একটা টার্গেট, তো আমরা তো খাটবই, তোমরাও আমাদের সাথে খাটবে। তো যদি কেউ ব্যাংকিং ফাউন্ডেশন ব্যাচে আসতে চাও এবং এই বছরে মানে 25-26 এই সেশনটায় নিজেকে করে দিতে চাও একদম পুরো ব্যাংকিং অফিসার ভেবেই চলো আমি 50-60 হাজার টাকার একটা চাকরি করছি নিজের হোম টাউনে আরবান পোস্টিংয়ে, তাহলে ভাই টার্গেট করো ব্যাংকিং এক্সামের। এবং এই পরীক্ষায় তোমার এই ব্যাচে 250 ঘন্টার লাইভ ক্লাসের সাথে 7খানা হার্ড কপি বই তোমার বাড়িতে ফ্রিতে যাবে, এবং এই বইয়ের বাইরে আর কিছু লাগবে না, যতটুকু মেটেরিয়াল আমরা দিয়ে দেবো তার বাইরে আর কিছু লাগবে না। ঠিক আছে ভাই? তো সামনে আমাদের ব্যাংকিং এক্সামস অনেকগুলো আছে, তো এই ব্যাংকিং এক্সামসগুলোকে কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করবে। ক্লিয়ার? নেক্সট আর কি কি পরীক্ষা আছে এই মাসে? লাস্ট আমরা যেটা বলবো সেটা হচ্ছে এসএসসির আপকামিং jobs, এবং এসএসসিতে অনেকগুলো এখন চাকরি সামনে আসবে। ফার্স্ট যে পরীক্ষাগুলো আছে দেখো, আমি তোমাদের সামনে পুরো ক্যালেন্ডারটা তুলে ধরছি। আমাদের দেখো ফার্স্ট যেটা মানে বিশাল লেভেলের পরীক্ষা সেটা হচ্ছে জুন জুলাই মাসে, যেটা হচ্ছে সিজিএল। এবং যারা আমার ভাই বন্ধুরা আছো তারা সবচেয়ে বেশি টার্গেট যেটা করো এমটিএস, 26শে জুন তার নোটিফিকেশন আউট হবে, সেপ্টেম্বর মাসে পরীক্ষা। তো একদম কারেন্ট জিনিস এখানে আছে, টার্গেট করো এসএসসিটা। যারা একটুখানি বয়স কম ভাই, এখন কোশ্চেন সোজা আছে, বাংলায় কোশ্চেন আসে, দুটো শর্ট আউট হয়ে গেছে, অঙ্ক আর ইংলিশ সোজা কোশ্চেন হয়। আর দেরি করো না ভাই, এবার একটু পড়াশোনার লেভেলটাকে আপ করে দাও।
ঠিক আছে, পরপর পরীক্ষা আছে সব, তো একদম শুরু করে দাও, প্রপার ওয়েতে শুরু করো প্রিপারেশন, একদম প্রপার ওয়েতে প্রিপারেশন শুরু করো ভাই। শুরু করো কি দিয়ে শুরু করবে, যার যেটা উইক, প্রত্যেকদিন প্রিপারেশনের মধ্যে ম্যাথ এবং ইংরেজিটা লাগবে, তার সাথে জিএস এর একটা কি দুটো টপিক লাগবে। রিজনিংটা পড়বে হচ্ছে অল্টারনেট দিনে, রিজনিংটা পড়বে হচ্ছে অল্টারনেট দিনে, ঠিক আছে? এইভাবে প্রিপারেশন শুরু করে দাও, সামনে যে চাকরির পরীক্ষাগুলো আসছে তাতে তোমরা অনেকাংশে অনেক ভালো করতে পারবে। ক্লিয়ার ভাই? এখানেও যদি তোমরা বেটার প্রিপারেশন চাও, যদি বলো যে স্যার এতগুলো ব্যাচ কি করে কিনবো স্যার, এরকম একটা ব্যাচ বলুন যেটা করলে রেল, এসএসসি, পিএসসি সব একসাথে কমপ্লিট হবে, তাহলে এই কিটটা তোমরা নিতে পারো, যেখানে 6টা বই, ভিডিও, মক টেস্ট, ক্লাস এবং প্রত্যেক পরীক্ষার আগে প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হবে। এই পুরো জিনিসটা তোমরা নিতে পারো এবং নিতে পারো কিসে, এতগুলো পরীক্ষার একসাথে প্রিপারেশনের জন্য। ঠিক আছে? যদি তোমাদের ইচ্ছে হয় অবশ্যই নিতে পারো, যোগাযোগ করতে পারো আমার সাথে 7203084697 এই নাম্বারে। ঠিক আছে বস? এই চলে গেল এসএসসির যে জবগুলো তোমরা নেক্সট টার্গেট করতে পারবে। স্যার ফেব্রুয়ারি মাসে আর কি কি চাকরি আছে? ফেব্রুয়ারি মাসের আর দুটো চাকরির কথা আমি বলছি। Number 1, UCO bank LBO. UCO bank LBO নিয়ে একটা কমপ্লিট ভিডিও আমি করে দিয়েছি। ফেব্রুয়ারি মাসে আমাদের ফর্ম ফিল আপ এন্ড হবে। অসাধারণ একটা পরীক্ষা ভাই, ভালো জব রোল, কেবিন, পিও লেভেলের পোস্টের একটা পরীক্ষা। এবং এইখানে আমি পুরো একটা কমপ্লিট ভিডিও এটা নিয়ে করে দিয়েছিলাম, পুরো কমপ্লিট ভিডিও, কি আছে না আছে, কোন মার্কস লাগবে, কত কি লাগবে। দেখো তোমাদের এখানে অনেকে যা যা অ্যান্সার করেছিল তার প্রপারলি কেন টার্গেট করবে সব কিছু নিয়ে একদম কমপ্লিটভাবে তোমাদের এখানে বুঝিয়েছি। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিতে পারো। 16/1 থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, কতদিন যাবে না যাবে সমস্ত কিছু এখানে বলে দেওয়া আছে। 5 তারিখ ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো তোমরা ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তোমরা এখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো বা একদম লাস্টে থাকবে। 5 তারিখ ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তবে একটা কথা আমি বলে দিচ্ছি, এই চাকরিটা তারাই টার্গেট করবে বা এই ফর্মটা তারাই ফিল আপ করবে যারা অলরেডি ব্যাংকিং প্রিপারেশন নিচ্ছ তারা। যারা একদম নতুন ব্যাংকিং প্রিপারেশন নিচ্ছ তারা করো না, কারণ ফর্ম ফিল আপের দামটা অনেকটা বেশি, 850 টাকা হচ্ছে ফর্ম ফিল আপের দাম খুব সম্ভবত, আমার এক্স্যাক্ট মনে নেই, বাট 850 কি 750। তো যারা একদম মানে তৈরি ছাত্রছাত্রী তারা কিন্তু এই চাকরিটাকে অসাধারণভাবে টার্গেট করতে পারো। ঠিক আছে ভাই? আরেকটা যেটা চাকরি আছে ব্যাংকিং এর তরফ থেকেই আছে, সেটা হচ্ছে Central Bank of India, CBI বলা যেটাকে।
সেই সেন্ট্রাল ব্যাংকের ক্রেডিট অফিসার। এবং এই সেন্ট্রাল এখন সব থেকে ভালো হচ্ছে এইগুলো, আমরা এতদিন আইবিপিএস এর থ্রুতে আমাদের পুরো মানে রিক্রুটমেন্ট হতো, এখন প্রত্যেকটা ব্যাংক আলাদা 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 করে রিক্রুটমেন্ট করছে নিজস্ব কিছু ইয়ে দিয়ে। যেমন অনেকগুলো ব্যাংক এসও রিলিজ করে, স্পেশালাইজড অফিসার, সেটা আমরা দিতে পারি না কারণ ব্যাংকিং এক্সপিরিয়েন্স লাগে। বাট এই যে পরীক্ষাগুলো বলছি, এই পরীক্ষাগুলো কোনো এক্সপিরিয়েন্স লাগে না, কিচ্ছু লাগে না, অসাধারণভাবে তোমরা এই পরীক্ষাগুলো দিতে পারবে যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েট বা উচ্চ মাধ্যমিক পাশ করলে। এবং এই যে পরীক্ষাগুলো ভাই, এই পরীক্ষাগুলো কিন্তু অফিসার্স লেভেলের পরীক্ষা, ভালো গ্রেড পে, ভালো স্যালারির জব। তো এই ক্রেডিট অফিসারের টোটাল 1000খানা ভ্যাকেন্সি আছে, I repeat, total 1000খানা vacancy আছে প্যান ইন্ডিয়া। এবং এই ক্রেডিট অফিসার নিয়েও সৌমা ম্যাম একটা কমপ্লিট ভিডিও করে দিয়েছেন, 1000খানা ভ্যাকেন্সির একটা ভিডিও বা 1000খানা ভ্যাকেন্সির একটা ব্যাংকিং এক্সাম। তোমরা কিন্তু এটা কেউ মিস করো না ভাই, কারণ এটা অসাধারণ একটা পরীক্ষা এবং তোমরা এটার প্রিপারেশন নিতে পারো। স্যার এটারও প্রিপারেশন কি করে নেব? যারা ব্যাংকিং ফাউন্ডেশন কোর্সে অলরেডি আছো সেখানে আমরা আলাদা করে এর জন্য প্রিপেয়ার করে দেবো। যারা নেই তারা ইচ্ছা করলে নিতে পারো বা আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো যে স্যার কি করে প্রিপারেশন নিলে এর ভালো হয়। পরীক্ষা এপ্রিল মে মাস নাগাদ হয়তো হবে, ঠিক আছে ভাই? তো এই চলে গেল ফেব্রুয়ারি মাসের কিছু আপকামিং jobs. এছাড়া পোস্ট অফিসের কিছু জিনিস আছে, সিআইএসএফ এর কিছু গল্প আছে। আর একটা যেটা ব্যাপার আমি বলে দিচ্ছি, Food Corporation of India FCI এর একটা চাকরির আপডেট আসার কথা, এটা যেই মুহূর্তে আসবে সবার আগে আমরাই জানাবো, কিন্তু এটা মার্চ এপ্রিল মাসে আসার কথা ছিল, সেটা এখন মানে আমি লাস্ট যখন খবর নিলাম ফেব্রুয়ারি মার্চ মাসে আসার কথা, যেহেতু এখনো আসেনি সেই জন্য আমি এই ভিডিওতে এটা অন্তর্গত করিনি, বা যখনই আসবে আমি কথা দিচ্ছি সবার আগে আমি জানাবো। ওকে ভাই? স্যার এত কিছু বুঝলাম, এত কিছু শিখলাম, আর ফ্রিতে আপনারা কিছু দেবেন না? ফ্রিতে জিনিস পেতে হলে তো ভাই আগে আমাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে। ডেসক্রিপশনে দেখবে একটা অ্যাপ লিঙ্ক আছে ভাই, অবশ্যই সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করবে। লিঙ্ক পাবে কি করে? টাইটেলের তলায় মোর বলে একটা অপশন আছে, মোরটাকে দুবার ক্লিক করবে, দেখবে একটা এরকম মায়াবী লিঙ্ক আসবে। মায়াবী লিঙ্কটায় ক্লিক করলেই তুমি অ্যাপের কাছে চলে যাবে এবং অ্যাপে যাওয়ার পর নিজের নাম, ফোন নাম্বার বা মেল আইডি দিয়ে অ্যাপটাকে যেই মুহূর্তে রেজিস্টার করবে, তারপরে এই ছোট্ট কাজটা করতে হবে। সিলেক্ট your ক্যাটাগরিতে গিয়ে স্টেট এক্সামসে ক্লিক করতে হবে। স্টেট এক্সামসে ক্লিক করে west bengal এ ক্লিক করতে হবে, তাহলেই আমরা যা যা জিনিস অফার করি সব পেয়ে যাবে ভাই। দেখো এখানে যদি স্টাডি মেটেরিয়ালে যাও, এই যে যা যা জিনিস তুমি দেখতে পাচ্ছ না ভাই, সব কিছু কিন্তু ফ্রি ভাই, কোনোটার কোনো টাকা লাগবে না। ফ্রি পিডিএফ থেকে শুরু করে প্রত্যেকটা daily quiz, daily current affairs, daily PDF, সমস্ত কিছু তোমরা এখান থেকে পাবে। এবং ডেইলি কুইজটা একদম পুরো টপিক ওয়াইজ, এক্সাম ওয়াইজ সমস্ত ধরে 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 পাবে।
এটার জন্য কোনো টাকা লাগবে না ভাই। তো তোমরা পুরো এইখান থেকে প্রিপারেশন নিতে পারো। এবং ডেলি কুইজে এতগুলো কোশ্চেন আছে যে তোমার হয়তো দু চার মানে বংশ চাকরি পেয়ে যাবে, কোশ্চেন শেষ হবে না, এত কোশ্চেন আছে ভাই। PYQ থেকে শুরু করে প্র্যাকটিস মক থেকে শুরু করে সমস্ত কিছু। তো যদি কেউ চাও আমাদের অ্যাপটা ডাউনলোড করে একবার ইউজ করে দেখতে পারো, তারপরে রাখলে না রাখলে তোমার ব্যাপার, বাট একবার ইউজ করে দেখতে পারো অন্য কোনো অ্যাপ ফ্রিতে এত ফিচার দেয় কিনা, ঠিক আছে? আর যদি কেউ কোনো ব্যাচ চাও, আমি এখানে দেখিয়ে দিচ্ছি ব্যাচ কি করে নিতে হয়। দেখো যখনই আমাদের অ্যাপটা থাকবে ভাই, অ্যাপের একদম তলায় দেখবে ডান দিকে স্টোর বলে একটা অপশান আছে। স্টোরে ক্লিক করে এরকম একটা জিনিস আসবে, সেখান থেকে বেঙ্গল ব্যাংকে ক্লিক করে দেখবে ব্যাংকিং ফাউন্ডেশন কোর্সটা তুমি দেখতে পাবে। মোর অফার্সে ক্লিক করে এন্টার কুপন কোডে Y349 এটা দিয়ে অ্যাপ্লাই করলেই দাম কমে যাবে। বাই নাওতে ক্লিক করলে অ্যাড্রেস ফিল করতে বলবে, অ্যাড্রেসটা প্রপারলি ফিল করবে। এইটা হচ্ছে আমাদের অফিস অ্যাড্রেস, আর এইটা হচ্ছে কোনো দরকার হলে আমাকে এইখানে তোমরা জানাতে পারো এই নাম্বারে। তারপরে I confirm করে বাই নাও করলেই তোমার কাছে পেমেন্টের অপশন চলে আসবে ভাই, ঠিক আছে? যদি কারো কোনো কিছু নিয়ে ডিটেলসের ভিডিও দরকার থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি কেউ কোনো রকমভাবে কিছু আপডেট চাও বা কোনো রকম কিছু ডাউট থাকে, কোনো কিছু নিয়ে আলোচনা থাকে, তাহলে 7203084697 এই নাম্বারে আমাকে হাই লিখে জানিও, গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং তারপরে তো ফ্রি ক্লাসের সমস্ত লিঙ্ক তোমরা পেতেই থাকবে, ঠিক আছে বস? সবে সেকেন্ড মাস, হাতে অনেকগুলো সময় আছে, বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে প্রিপারেশন নাও। অবশ্যই এই বছর চেষ্টা করো যেন এই অভিশপ্ত লাইফ থেকে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে ভাই? ভালো থেকো সবাই, টাটা।